প্রিয় দর্শক, দৈনিক তৃতীয় মাত্রার ফেসবুক পেজ থেকে আমি ইব্রাহিম সবুজ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাদারীপুর জেলার ভুরঘাটা মেলকাইন নামক একটি স্থান আছে, সেই স্থানে আমি অবস্থান করছি। আপনারা দেখছেন যে আমার পিছনে যেই জায়গাটি রয়েছে এটি একটি হাইওয়ে সড়ক। এই ঢাকা বরিশালের মহাসড়কের যে ব্যস্ততম একটি হাইওয়ে সড়ক, সেই হাইওয়ে সড়কের রাস্তার উপরে বসে আপনারা দেখছেন আমার পিছনে যেই ট্রাকটি রয়েছে, এই ট্রাকটি করে তারা হচ্ছে বিভিন্ন মালামাল অর্থাৎ গাছের টুকরা তারা কিন্তু লোড করছেন। আমরা যতটুকু জানি যে রাস্তার উপরে যেখানে পার্কিং ব্যবস্থা নাই সেই জায়গাটিতে এইভাবে যে মালামাল লোড করা, যেটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমরা এই মুহূর্তে এখানে এসে যেমনটি দেখতে পেলাম যে এই রাস্তাটা একটি ব্যস্ততম সড়ক। কারণ হচ্ছে পদ্মা সেতু দক্ষিণবঙ্গে একটি গুরুত্বপূর্ণ সেতু। এই সেতুটি তৈরি হওয়ার পরে এই রাস্তায় যত গাড়ি ছিল সেই গাড়ির চাপ কিন্তু দ্বিগুণ বেড়েছে এবং এই দক্ষিণবঙ্গের যতগুলো জেলা রয়েছে সেই জেলার ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু এই রোড দিয়ে চলাচল করে। সর্বশেষ আমরা যতটুকু জানতে পারছি রাস্তাটি যে উনিশশো সাতচল্লিশ সালে যে ব্রিটিশ পিরিয়ডে তৈরি হয়েছিল, সেই ব্রিটিশ পিরিয়ডে তৈরি হওয়ার পর এই রাস্তাটা কিন্তু প্রশস্ত করা হয়নি, যার ফলে এই বর্তমান প্রেক্ষাপটে গাড়ির যে চাপ, এই চাপ বেড়ে যাওয়ায় গাড়ির চাপ বেড়ে যাওয়ায় বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়। আর এই রাস্তায় যত্রতত্র যেখানে সেখানে দাঁড়িয়ে যখন এই মালামাল লোড এবং আনলোড করা হয়, এর ফলে কিন্তু অ্যাক্সিডেন্টের মাত্রা বেড়ে যায়। আমরা এখানকার স্থানীয় যে পথচারী রয়েছে তাদের কাছে আমরা কথা বলে যেমনটি জানতে পেরেছি যে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে এই জায়গাটিতে তারা এই সরু সড়কের কারণে কিন্তু বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়, যার জন্য স্থানীয় যে পথচারী রয়েছে তাদের দাবি যে এই জায়গাটিতে খুব দ্রুতই যত ঢাকা এবং বরিশাল যে মহাসড়কের অন্তত সাতচল্লিশ কিলোমিটার পথ রয়েছে যে সরু সড়ক, যেখানে সিঙ্গেল একটি রাস্তা, এই সিঙ্গেল রাস্তাতে গাড়ির পরিমাণ বৃদ্ধির কারণে কিন্তু অ্যাক্সিডেন্টের পরিমাণ বেড়ে যাচ্ছে, যার জন্য স্থানীয় যে পথচারী রয়েছে তাদের দাবি যে এই রাস্তাটি অতি দ্রুতই যেন ফোর লেন করা হয়, অন্যথায় বিভিন্ন সময় বিভিন্ন বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে পারে বলে তারা ধারণা করছেন। সুতরাং এই অ্যাক্সিডেন্ট এবং বিভিন্ন সমস্যা এইগুলো পরিত্রাণ করতে হলে অচিরেই এই রাস্তাকে প্রশস্ত করতে হবে বা ফোর লেন করতে হবে। সর্বশেষ মাদারীপুরের কালকিনি থেকে আমার এই ছিল সর্বশেষ তথ্য।